তবে কি পুজোর অনুদান বন্ধ হতে চলেছে এই রাজ্যে? তার কারণ আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে একটি মামলা ছিল এবং পুজোর অনুদান নিয়ে, যে প্রতি বছর ক্লাবগুলিকে পুজোর অনুদান দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, এবার সেই অনুদান নিয়ে কিন্তু রাজ্যে মামলা হয়েছিল, গত বছরও হয়েছিল, এবছরও হয়েছে। এবছরের সেই রাজ্যের মামলার কিন্তু আজ শুনানি ছিল। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে কিন্তু আজকে মামলা ছিল এবং এই মামলায় এখনো পর্যন্ত যে রায় দেওয়া হয়েছে, রাজ্যকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য যদি 48 ঘন্টার মধ্যে কোন ক্লাবগুলিকে কি টাকা দেওয়া হচ্ছে এবং তারা কোন খাতে খরচ করছে তার হিসাব যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু সেই ক্লাবগুলিকে এবার থেকে আর অনুদান দেওয়া হবে না, অর্থাৎ অনুদান কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। বিষয়টা কি সম্পূর্ণরূপে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আপনারা দেখছেন Triangle News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি মিন্টু। প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করে দিক, একথা কিন্তু স্পষ্ট জানিয়েছে কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশনের বিচারপতি সুজয় পাল। কি বলা হয়েছে? এবার পুজোয় কিন্তু যেটা অনুদান দেওয়া হয়েছে 1,10,000 টাকা করে, সেই অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে এবার কিন্তু অনুদান নিয়ে আদালতে মামলা হয়েছে। পশ্চিমবঙ্গে সবকিছুই কিন্তু রাজনীতি, আর রাজনীতি কেন বা হবে না, তার কারণ রাজ্য সরকার যেখানে দেখিয়েছে যে দিয়ে দেওয়ার পয়সা নেই, সেখানে পুজোর খরচ হচ্ছে টোটাল 495 টাকা। প্রতি বছর দুর্গাপুজোর অনুদান অল্প একটু একটু করে বাড়ছে, আপনারা জানেন। এই বছর কিন্তু 85 থেকে টোটাল 1,10,000 টাকা হয়েছে। মামলাটা কি হয়েছে? তার মামলাটা হয়েছে যে কোন কোন ক্লাবগুলিকে এই টাকা দেওয়া হচ্ছে এবং এই টাকা তারা কিভাবে খরচা করছেন, সেই অনুদানের যে খরচ সেটা কি রাজ্য সরকারের কাছে সংক্ষিপ্তভাবে টোটালভাবে সম্পূর্ণভাবে পৌঁছাচ্ছে, নাকি তারা কোনো হিসাবের কোনো রাখাই হচ্ছে না। এই নিয়ে কিন্তু এবার বিচারপতি সুজয় পাল তিনি প্রশ্ন করেছেন এবং রাজ্যকে তার জন্যই কিন্তু 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে অনুদানের টাকা কিভাবে খরচ হচ্ছে তার কোনো হিসাব পাওয়া যাচ্ছে কিনা, এবার সেই প্রশ্নই তুলল কিন্তু কলকাতা হাইকোর্ট। এছাড়া আরো কি বলা হয়েছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর অনুদান ঘোষণা করার পরেই আদালতে কিন্তু নতুন করে মামলা হয়েছে। সোমবার বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে আজকে কিন্তু সেই মামলার শুনানি ছিল। দুর্গাপুজোর অনুদান নিয়ে গত বছর পর্যন্ত কতগুলি ক্লাব হিসেব দিয়েছে, কারা দেয়নি, তার বিস্তারিত তথ্য কিন্তু এবার রাজ্য সরকারকে দিতে হবে হাইকোর্টে। আরো কি বলা হয়েছে? আদালতের মৌখিক একটি বক্তব্য বলা হয়েছে, যারা টাকা নিয়েও হিসাব দিচ্ছে না বা যে সমস্ত ক্লাবগুলি, তাদের ব্যাপারে কিন্তু রাজ্য সরকারকে সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হয়েছে। আরো কি বলা হয়েছে? বিচারপতি বলেন প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করে দিন। অর্থাৎ আপনি যদি আপনার ক্লাব যদি টাকা পেয়ে থাকে, তার হিসাব যদি আপনি গত বছর না দিয়ে থাকেন, তাহলে কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্ট আজকে জানিয়ে দিয়েছে আপনাদের অনুদান কিন্তু বন্ধ করে দেওয়া হবে। কি বলা হয়েছে? 48 ঘন্টার মধ্যে হলফনামা তলব করা হয়েছে আদালতের তরফ থেকে রাজ্য সরকারের কাছে। আদালতের আরো কি বক্তব্য? আগের যাবতীয় নির্দেশে ক্লাবগুলিকে হিসেব দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করতে বলা হয়েছিল, যেটা আগের মামলা হয়েছিল।
রাজ্যের তরফে এদিন দাবি করা হয়েছে, যিনি বিচারপতি ছিলেন, যে অনুদান দেওয়ার কোনো কোর্ট আপত্তি করেনি, তাই পুজোর পরে এর শুনানি হোক। রাজ্য সরকার চেয়েছিলেন কি, দেখুন রাজ্য সরকারের এখানে একটি আপনি বলতে পারেন চালাকি বা ক্রস কোশ্চেন, যে পুজোর পরে এই মামলার শুনানি হয়ে যাক, তার মানে এবার পুজোর আগে সমস্ত ক্লাবগুলি টাকা পেয়ে যাক, তারপর তারা আবার হিসাব দেবে না, তারপরে যা আবার সব মিটে যাবে। কিন্তু কোর্টের তরফ থেকে বলা হয়েছে, তিনি আপত্তি জানিয়েছেন বিচারপতি পাল, বলছেন আদালতের বক্তব্য পুজোর পরে আর এই মামলার গুরুত্ব কি, কোর্ট বারবার যে সঠিক হিসাব দেওয়ার কথা বলছে সেই হিসাব দেওয়ার হচ্ছে না বলেই এখানে অভিযোগ করা হয়েছে, অর্থাৎ সেই অভিযোগ পাওয়া হয়েছে হিসাব দেওয়া হচ্ছে না বলেই, ফলে এই ব্যাপারে পদক্ষেপ করতে বলে পুজোর আগেই করতে হবে, এটি কিন্তু বিচারপতি সুজয় পাল তার ডিভিশন বেঞ্চের আজকে জানিয়েছেন। এবং আগের বছর ক্লাবগুলিতে বহু ক্লাব কোনো হিসাব দেয়নি বলেও কিন্তু এবার মামলায় অভিযোগ করা হয়েছে। অর্থাৎ রাজ্যে হলফনামা দিয়ে জানবে ক্লাবগুলি হিসাব দিয়েছে কিনা, যদি না দিয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চায় আদালত। অর্থাৎ রাজ্য সরকারের কাছ থেকে টোটালি বলা হয়েছে যদি কোনো ক্লাব আপনার টাকা নিয়েছে পুজোর অনুদান, সেই টাকার যদি হিসাব না দেয় তাহলে সরাসরি তাদের অনুদান বন্ধ করে দেওয়া হোক। বুধবার কিন্তু এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তবে এই ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার একটু চাপেই পড়বে, তার কারণ 70 থেকে 80 হাজার ক্লাবের পুরো ডেটা কমপ্লিট করা 48 ঘন্টার মধ্যে কতভাবে রাজ্য সরকার কিভাবে সেটাকে প্রডিউস করবে ক্লাবের কলকাতা হাইকোর্টের সামনে, সেটা কিন্তু দেখার। তবে কি পুজোর অনুদান সরাসরি বন্ধ হতে চলেছে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবং এই পুজোর অনুদান নিয়ে যে রাজনীতিকরণ আছে বা যে কোনো বিষয়গুলো আপনাদের যদি মনে হয় সেটাই কমেন্ট বক্সে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে আপনাদের সামনে অন্য ভিডিও।